আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই তো ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। তো মা সকালের নাস্তায় তোমার রুটি, আলু ভাজি, ডিম পোচ করেছে। তো আলহামদুলিল্লাহ ভালো মতো সবাই নাস্তাটা কমপ্লিট করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো আলবিন।
হুম হুম।
তোমার আন্টি ডাকো গো।
সাল মারে চাইছে কি দিও না।
কেডা মা? কেডা?
ওসমানের বউ।
আরে না, ইস ওসমানের বউ দিব। এই নাই আমার মায়।
ও ভালোই হইছে,
এক কেজি বেশি।
হ্যাঁ, আর শামিল দিছে ওই যে দুইটা, এই একটা আর এই একটা দিছে।
ভালোই হইছে।
শাকটি বাচ্চা নষ্ট করে।
আমার ঘরে কতটি পুঁই শাক আছে একটা।
একটা রাইকেন মা এন থেকে।
হে এরকম নেই দাও না, এডি এডি ভালো রে, নরম আছে রে, মাছ তারান দেখাই যাবো,
এই ফলগুলা ভালো আছে, ডাটাগুলা নরম আছে ডাটাটি।
নরম আছে।
দেখো সবাই আলবিনের আঙ্কেলের সাথে নামাজ পড়তে যাচ্ছে। তুমি কই যাও? যাও, আমার জন্য দোয়া করো। হ্যাঁ,
রুনুরও দেয় নেই, ওনারও দেয় নেই, তুই গা তুই মেজবান না, আমরা তো মেজবান না।
আমার বাপে তার খাইতে বহে না গিয়া। দাও।
সবাই
পানের কি পান বানাই দিতে কইছে?
তা কি করে দিতে গেছে? আইতাছে বলে না।
আব্বা বাদ দিয়া লো আগে।
হ্যাঁ হ্যাঁ,
কি গো, তুমি ভাতের চাল দিয়ে রাঁধছো?
না না, পোলাও
পোলা ছেলে তো ভোট পায় কেমনে?
আরে পোলাও চাল দিছি, আমি ভাতের চাল দিই না বলো।
কি ঝগড়া হয় বিরক্ত লাগে কথা।
তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো মানে বলা হয়নি কখনো। তো এই তো দেখছো আমাদের বাড়ি, এই তো এটা নিচে আমাদের বাড়ি, আর উপরে যে অংশটুকু দেখা যাচ্ছে ঘরের, ওইটা হচ্ছে তোমার আমার চাচার বাড়ি। তো উনি যখন ঘর উঠায় আমার বাবার কাছে বলছে যে আমি উঁচু বা জায়গায় ঘর উঠাই, মানে আমরা তো ঢাকা ছিলাম, সবসময় ঢাকা থাকতাম বুঝছো, তো গ্রামের বাড়িতে থাকা হতো না। তো লকডাউনের বছরে ঘর তোলার কাজ শুরু করা হয়, তো আমরা আসতাম আর যেতাম, থাকা হতো না গ্রামের বাড়িতে বুঝছো। তো ঘর উঠানো হয়, নিচে উঠানো হয়, আর আমার চাচা আর অনেক আগেই ঘর উঠায়। তো বলে যে উঁচু জায়গায় আমি ঘর উঠাই, আর নিচু জায়গায় যখন তুই ঘর উঠাবি তখন মাটি কেটে দেব। তো সে আজ পর্যন্ত আমাদের মাটি কেটে দেয়নি, তো মনে করো আরও অনেক আগের কথা।
মনে করো অনেক আগে 10-12 বছর হইব উনি ঘর উঠাইছে ওনার ঘর। এর মধ্যে ধরো আরও অনেক কাহিনী হয়ে গেছে। তো আমার বাবা লকডাউনের বছর ঘর তোলার কাজ করে। তো আমার চাচা কখনো ভাবেনি যে আমার বাবা গ্রামের বাড়িতে আসবে, ঘর উঠাবে। তো উনি ভাবছে সারা জীবন আমার বাবা ঢাকা শহর থাকবে। তো এই তো দেখো সবাই, আমার বাবা মনে করো পাকা করে টিন সেট করে দেড়তলা ঘর উঠায়। আলহামদুলিল্লাহ আমার বাবা যতটুকুই পারছে আলহামদুলিল্লাহ আমি মনে করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো সবসময়, তোমরা তো জানোই আমরা চার বোন, আমার কোনো ভাই নেই। তো এটা নিয়ে অনেক কথা শুনতে হইতো আমার মা বাবার যে আমার ভাই নাই, আমার বাবার মানে প্রদীপ জ্বালাবে কে, যাই হোক মানে গ্রামের মানুষরা অনেক কিছুই বলে। তো গ্রামের সবাই মনে করো মেয়ে থেকে ছেলেদের গুরুত্বটা বেশি দেয়। কিন্তু আমি না একটা ওয়াজে শুনেছি কি জানো, মহান আল্লাহ যখন অনেক খুশি হয় কন্যা সন্তান দান করে। তো প্রথম মেয়ে সন্তান দান করার পর আল্লাহ নিজেই মানে সেই বাবার শক্তি হয়ে যায়। আর যখন আরেকটা মানুষকে পুত্র সন্তান দান করে, সেই পুত্র সন্তান বাবার জন্য শক্তি হয়ে যায়। তো কোনটা ভালো বলো তো? মহান আল্লাহ নিজে শক্তি হয়ে যায় সেটা ভালো, নাকি পুত্র সন্তান শক্তি বাবার, কোনটা ভালো? তো আমি তো মনে করি মহান আল্লাহ শক্তি হয়ে যায় সেটাই ভালো। তো আলহামদুলিল্লাহ। তো মেয়েদের গুরুত্বটা মানুষ খুব কমই দেয়, বুঝছো কি বলবো। তো যাই হোক, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে, রিজেকে রাখছে সেটা হবেই, তাই না বলো সবাই? তো যাই হোক, মহান আল্লাহ যেটা ভালো মনে করে আমাদের সাথে সেটাই হয়। তো কি বলবো, মানে সব সময় ঠকিয়ে খেয়ে আসছে, ঠকিয়েই খেয়ে যাচ্ছে। তো আরেকদিন বলবো বিস্তারিত সব কাহিনী, তোমাদের অনেক বড় একটা কাহিনী আছে সেটা বলবো।
দেখো সবাই আমার আলবিন বাবা কি করছে, দেখো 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 সবাই দেখো।
এখন তো মনে করো ঈদের বাজার, তো আমার বোনরা ঢাকা চলে যাবে, তো সকাল সকালেই যাবে। তো আমাদের বাড়িতে আমার চাচাতো ভাইয়েরই গাড়ি আছে, তো সেই গাড়িতে করেই যাবে। তো সকাল সকাল বের হয়ে যাবে ওরা সবাই। তো আমার মা গাছ থেকে বেগুন ছিঁড়ে দিচ্ছিল আমার বোনের জন্য। তো আমার বোন খাবে না, বলছে যে ছিঁড়ে দাও নিয়ে যাব। তো খাওয়া হয়নি, এমনিতে তরকারি রান্না করা হয়েছিল সেগুলো খেয়েছে আমার বোন। তো চলে যাবে, খুব খারাপ লাগছিল। ভাগিনাদের জন্য খুব মনটা খারাপ লাগে সত্যি বলতে, মানে বোনের ছেলে মেয়েদের জন্য যে খালাদের কত টান, এটা যারা খালা হইছো তারা সবাই জানো। মানে মনে হয় যে বোনের সন্তান নিজের সন্তান, অনেক ভালোবাসা মায়া কাজ করে। তো যাই হোক, এটাই স্বাভাবিক। আমার মা যখন ভোরবেলা বেগুন ছিঁড়তে ওঠে, তো দেখো কি ব্যাঙের শব্দ হচ্ছে, তাই না? মহান আল্লাহর রহমতে আমরা চার বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সত্যি বলতে কি জানো, একটা মানুষরা যদি মনে করো ভালো থাকে না, কোনো কিছুর জন্য মানুষের কাছে না যায়, মনে করো পরিপূর্ণ সব কিছু থাকে, তখন না মানুষটা হিংসা করে জ্বলে। মানে একটা মানুষ না একটা মানুষের ভালো দেখতেই পারে না। ওরা মনে করে কি যে ওরা এত ভালো আছে কেন, ওরা আমাদের কাছে আসবে, আমাদের কাছে এক একটা চেয়ে নেবে, এটা সেটা। কিন্তু আমরা তো ওইসব করি না। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কোনো কিছুর জন্য কারো কাছে যেতে হয় না আমাদের।
তো উল্টো আমাদের কাছেই সবাই আসে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে।
আলবিন তাকাও বাবা।
হুম।
বাবা বাবা। ও বাবাটা। হ্যাঁ, এটা সব সময়ের স্বভাব, বুঝছো, নতুন স্বভাব না বাবা।
বোন ভাগিনা চলে যাচ্ছে, তো অনেক খারাপ লাগছিল ওদের জন্য। তো সবাই দোয়া করবা আমার বোন ভাগিনাদের জন্য, ওরা যেন সবসময় অনেক ভালো থাকে।
সবার ঘুম চোখে।
টাটা আলবিন। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।